ঈমান যারা এনেছে আল্লাহর তাওহীদের উপরে, একত্ববাদের উপরে, সমস্ত নবীগণ এবং বিশেষ করে নূর নবীজির রিসালাতের উপরে আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা কালেমা পড়েছি, আমরা যারা মুসলিম বলছি, আমরা স্বাধীন নই, আমরা স্ব অধীন। কোথায় স্ব অধীন? আল্লাহর পবিত্র কোরআন এবং প্রিয় নবীজির সুন্নাহ, এই দুটা হচ্ছে মানদণ্ড। এই দুইটার মাঝেই আমাদের জন্য কল্যাণ, আমাদের জন্য বারাকা, আমাদের জন্য সাকসেসফুল লাইফ অপেক্ষা করছে। পশ্চিমা সংস্কৃতির ভাবধারায় আমরা নিজেদেরকে আবেগপ্রবণ করে তাড়িত করার ফলে আমরা দেখছি অনেকে হাফ প্যান্ট পরে রাস্তায় অনেক পুরুষেরা ঘোরাফেরা করছে। বিভিন্ন অভিজাত বিপণী বিতানে গেলে আমরা দেখছি হাফ প্যান্ট পরে পুরুষরা ঘোরাফেরা করছে। বিভিন্ন পর্যটন কেন্দ্রে গেলে আমরা দেখছি, বলা হচ্ছে যে বর্তমান সময়ে এটা হচ্ছে যারা একটু আপগ্রেড মাইন্ডের, আপডেট মাইন্ডের, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমি বলবো এটা হচ্ছে একজন মুসলিমের জন্যে, একজন ইমানদারের জন্যে, একজন মুমিনের জন্যে সবচাইতে অস্বাভাবিক ব্যাপার। কথা বলেন ঠিক কি না? অস্বাভাবিক ব্যাপার, এবং এটা নির্লজ্জতার বহিঃপ্রকাশ। পুরুষের জন্য নাভি হতে হাঁটু পর্যন্ত সতর আবৃত রাখতে হবে। আপনি সেখানে হাফ প্যান্ট পরছেন যেটা হাঁটুর উপর পর্যন্ত। আপনি যতক্ষণ এ পোশাক পরিধান করে পৃথিবীকে দেখাবেন আপনি আপডেট, আপনি আধুনিক, তো মনে রাখবেন ফেরেশতারাও যেমন আপনার উপরে লানত দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার উপরেও লানত আসবে। নাউজুবিল্লাহ পড়বেন না? কারণ প্রিয় নবীজি হাদিস শরীফে বলছেন, আমার যেই উম্মাত নিজের জিহ্বা এবং দুই রানের মধ্যবর্তী স্থানকে হেফাজত করবে, আমি রসুল তাকে না নিয়ে জান্নাতে যাব না। সুবহানাল্লাহ পড়েন। এখন আমি কই, আপনি কই, আমরা কই, সমাজ ব্যবস্থা কোথায়?
বাবার সামনে উপযুক্ত সন্তান হাফ প্যান্ট পরে বের হয়ে যাচ্ছে কিংবা ঘরে বসে আছে, সন্তানকে বুঝাবেন, সন্তানকে নিষেধ করবেন, বাবা, পরতে যদি হয় হাঁটুর নিচ পর্যন্ত এমন কোনো প্যান্ট তুমি পরো, হাঁটুর উপর পর্যন্ত পরা যাবে না। হাঁটু পর্যন্ত সতর যেখানে, সেখানে হাঁটুর উপর পর্যন্ত আপনি হাফ প্যান্ট পরবেন, এটা অত্যন্ত দুঃখজনক। এরপরে আসেন সম্মানিতা মহিলাদের জন্য সতর কি? সম্মানিত মহিলাগণ তাদের সমস্ত মুখ, আমি বলছি কথাগুলো লক্ষ্য করুন, পুরো মুখমণ্ডল, দুই হাতের তালু এবং পায়ের পাতা ব্যতীত। আমি আবার বলছি, মহিলারা তাদের মুখ, চেহারা, দু হাতের তালু এবং পায়ের পাতা ব্যতীত পুরো শরীরকে আবৃত করে রাখা, এটা মহিলাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ পড়বেন না? এখন বর্তমান সময়ে আধুনিকতার দোহাই দিয়ে কি পুরুষ কি মহিলা, আমরা এমন ভাবে পোশাক পরি যা অত্যন্ত লজ্জাজনক বটে, অত্যন্ত ঘৃণিত কাজ বটে, অত্যন্ত নেক্কারজনক কাজ বটে। কারণ আল্লাহ পবিত্র কোরআনে, রসুল হাদিস শরীফে আমাদের জন্য ড্রেস কোড দিয়েছেন, কি পরবো আমরা, কি পোশাক পরিধান করব।